পাওয়ার প্লের মধ্যে 5টা উইকেট নাই। এইরকম একটা টিম নিয়ে আমরা ভাবতেছি ভালো কিছু করব, ইন্ডিয়াকে হারাবো, সেমিফাইনাল খেলবো, ফাইনাল খেলবো, হ্যান ত্যান। মানে বাংলাদেশকে নিয়ে কোনো কিছু আশা করাই উচিত না ভাই। এরা কোনো মানে ক্রিকেটারের পর্যায়ে পড়ে না। এই পাওয়ার প্লের মধ্যে তিনজন ব্যাটার ডাক। সৌম্য সরকার এত ভালো খেলতেছিল, সে মানে খুব ফর্মে আসছিল, হ্যান ত্যান, এখানে যেখানে আসলে রান করার দরকার সেখানে গিয়ে ডাক। তারপরে নাজমুল শান্ত, তার কথা আর কি বলবো, সে তো ডাকের উপরেই আছে, ডাকের উপরেই আছে। এখানে এসে মানে আমরা ভাবতেছিলাম যে ওডিআইতে ভালো ফর্মে আছে, ভালো কিছু করবে, যে সেই এখানেও সে ডাক। তারপরে মুশফিকুর রহিম, সেও ডাক। সে সেই বিপিএল থেকে তার ফর্ম নাই, কিসের কি বিপিএল, সেই 1975 সালে ওই আপনার পাকিস্তানের বিপক্ষে টেস্টে একটা ভালো ইনিংস খেলছিল, তারপর থেকে নাই নাই নাই, এই হলো অবস্থা। তার উপর ধরেন আপনার মাহমুদুল্লাহকে এই ম্যাচে বসিয়ে দিছে, মাহমুদুল্লাহকে বসিয়ে দিয়ে তাওহিদকে খেলানো হয়েছে, যদিও তাওহিদ ভালো খেলছে, সমস্যা নাই। এই হলো বাংলাদেশ দলটার অবস্থা। এইরকম একটা দল ভাই আইসিসি টুর্নামেন্টে যাওয়া মানে ক্রিকেটের মান সম্মান নষ্ট করা, বুঝছেন? এই যে ধরেন অমুক অমুক লিজেন্ডারি ক্রিকেটার, তমুক লিজেন্ডারি ক্রিকেটার, তারপরে যত ক্রীড়া বিশ্লেষক আছে বাংলাদেশকে অপমান করে, বিভিন্ন দেশ পাকিস্তান, ভারত, ইন্ডিয়া, কি কি বলে ইন্ডিয়া আবার বলতেছি, আপনার সাউথ আফ্রিকা, ইংল্যান্ড, এগুলা দেশ যে বাংলাদেশকে অপমান করে, বাংলাদেশের সাথে খেলতে চায় না, এই যে এই সব কারণে মানে তাদের সাথে কি খেলবে বলেন? মানে তারা আইসিসি টুর্নামেন্টে গেছে, তারা কোনো নতুন নতুন দল না। লাস্ট যে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি হয়েছে সেখানে তারা সেমিফাইনাল খেলছে। এরকম একটা দল গিয়ে প্রথম ম্যাচে পাওয়ার প্লের মধ্যে 5টা উইকেট নেয়, এরকম বাজে অবস্থা। যদিও আপনার তাওহিদ হৃদয় এবং আপনার কি বলে ওইটা জাকের আলী অনিক, দুইজন মারাত্মক ভালো খেলছে, দুইজনে দুইটা মারাত্মক ইনিংসের জন্য কিন্তু বাংলাদেশ একটা তাও সম্মানজনক স্কোর পাইছে। এই হচ্ছে বাংলাদেশ দলের অবস্থা। এই দলকে নিয়ে আপনি কি আশা করবেন বলেন? কোনো আশা করার দরকারই নাই। দোয়া কালাম পরে বুকে ফু দিয়ে খেলা দেখতে বসলাম, সৌম্য সরকার আপনার ডাক দিয়েই বিসমিল্লাহ করলো, ইনিংসের বিসমিল্লাহ করলো ডাক দিয়ে। তারপরে নাজমুল শান্ত, তাকে নিয়ে তো ভরসা নাই, তাও আশা করছিলাম যে কিছু একটা করবে, সেও ওই ডাক। এই হচ্ছে অবস্থা বাংলাদেশের। অন্যান্য দেশের ক্রিকেটার গুলো আপনার ধরেন জোড়া জোড়া সেঞ্চুরি দিয়ে টুর্নামেন্ট শুরু করতেছে। এই যে নিউজিল্যান্ড ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচেও তারা জোড়া সেঞ্চুরি দিয়ে টুর্নামেন্ট শুরু করছে। সেখানে রাচিন রবীন্দ্র আর কনওয়ে সেঞ্চুরি করছিল, কনওয়ে তো 150 প্লাস একটা ইনিংস খেলছিল। এই যে চ্যাম্পিয়ন ট্রফিরও প্রথম ম্যাচে দেখছেন দুইজনের টম লাথাম আর আপনার কি বলে ওইটা উইলিয়াং, দুইজনের জোড়া সেঞ্চুরি দিয়ে টুর্নামেন্ট শুরু করছে। আর বাংলাদেশের গুলা জোড়া জোড়া ডাক দিয়ে টুর্নামেন্ট শুরু করছে। এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলের অবস্থা। এদেরকে নিয়ে আর কি বলবো, খেলা চলতেছে, খেলা দেখতেছি, এই তাদের নিয়ে কোনো আশা করার কোনো দরকারই নেই। দেখা যাক বাংলাদেশের বোলার গুলা আবার কি করে, তারা আবার মানে কে কত রান দেয় সেটা আবার দেখি, এটা দেখার জন্যই বসে আছি, আর কি করব।